তো বিষয়টা হলো, আমরা মূলত বছরে দুটো বিশেষ দিনে পতাকা আমরা উত্তোলন করি, উত্তোলন বলা হোক, যাই হোক, ইংরেজিতে hoisting বলছি। তো একটা হচ্ছে 15ই আগস্ট, একটা হচ্ছে 26শে জানুয়ারি। এই দুটো দিনে আমরা তো পতাকা উত্তোলন বলে থাকি, প্রত্যেক ক্ষেত্রে পতাকা উত্তোলন বলে থাকি, কিন্তু 15ই আগস্ট এবং 26শে জানুয়ারি পতাকা উত্তোলনের পার্থক্য আছে। কি পার্থক্য? 15ই আগস্টে যে পতাকা তোলা হয় সেটাকে আমরা hoisting বলছি, এবং 26শে জানুয়ারি যেটা পতাকা তোলা হয় সেটাকে আমরা বলছি আনফোল্ড। 15ই আগস্টে যে পতাকা বা hoisting যেটাই বলছি, সেখানে পতাকার নিচের থেকে উপরের দিকে তোলা হয় এবং এটা ইন্ডিকেট করে যে আমাদের ভারত ক্রমশ পরাধীন থেকে স্বাধীনতার দিকে চলল। এবং অন্যদিকে 26শে জানুয়ারি পতাকাটা আগের থেকে ওপরে বাঁধাই থাকে, আমরা কেবল বাঁধনটা খুলে দিই, পতাকার ভাঁজটা খুলে দিই। অর্থাৎ এটা নির্দেশ করে যে আমাদের ভারত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।